সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা উদ্ভিদের বংশবৃদ্ধি অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথম প্রশ্ন বলল কোনটি গুচ্ছ ফল? আমরা জানি চম্পা, তারপরে আকন্দ, শরীফা, আতা এগুলো হচ্ছে গুচ্ছ ফল। সুতরাং একের অ্যান্সার হচ্ছে খ। অন্যদিকে আনারস আর কাঁঠাল হচ্ছে যৌগিক ফল আর আম হচ্ছে তোমার রসালো ফল। তারপর 2 নম্বর প্রশ্নে বলল পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য হচ্ছে রঙিন ও মধুগ্রন্থিযুক্ত। আমরা জানি ফুল রঙিন ও মধুগ্রন্থি হলেই কিন্তু পতঙ্গরা ফুলের প্রতি আকৃষ্ট হবে, আর এর ফলেই হচ্ছে পরাগায়নটা সম্পূর্ণ হবে, অর্থাৎ পরাগরেণু পতঙ্গের পায়ের সাথে বা ডানার সাথে বা শরীরের সাথে লেগে স্ত্রী ফুলের কাছে বা গর্ভমুণ্ডে পতিত হবে। অন্যদিকে গন্ধহীন, বর্ণহীন, খুব হালকা হয়, এগুলা হচ্ছে মূলত বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে বৈশিষ্ট্য। সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে ঘ। 3 নম্বর এবং 4 নম্বরের জন্য উদ্দীপক একটা চিত্র দেওয়া আছে। তো সেই চিত্র অনুসারে প্রথম প্রশ্ন বলল নিচের কোন অংশটি পরাগরেণু ধারণ করে? আমরা জানি পরাগধানীতে পরাগরেণু থাকে, আর উপরে এই যে অংশটি এটি হচ্ছে মূলত পরাগধানী। সুতরাং এই অংশে হচ্ছে পরাগরেণু ধারণ করা হয়ে থাকে। তাহলে তিনের অ্যান্সার হচ্ছে ক। 4 নম্বর প্রশ্নে বলল চিত্রের পি অংশটি, পি অংশটি মূলত হচ্ছে গর্ভাশয়কে বোঝানো হচ্ছে, এই যে পি অংশটি। তো গর্ভাশয় হচ্ছে ফলে পরিণত হয়, বীজে পরিণত হয় কিন্তু ডিম্বক, গর্ভাশয় না, সুতরাং এটি ভুল। এবং বংশবিস্তারে সাহায্য করে। আমরা জানি ফলের মধ্যেই কিন্তু বীজের সৃষ্টি হয়, আর এই বীজ বা ফলই কিন্তু বংশবিস্তারে সাহায্য করে। সুতরাং 3 নম্বর অপশানটি সঠিক, অর্থাৎ 4-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, অর্থাৎ খ। আশা করি সবগুলো এমসিকিউ তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। এই পর্ব এখানে শেষ করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।